আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান, হাইটেক মেশিন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো বারো এক হাজার ডিমের অটো ইনকিউবেটর। এখানে দুইটা একশো এক ডিমের ট্রে দেওয়া হয়েছে, এরকম দুইটা করে চারটা তাকে আটশো এবং নিচে দুইটি হ্যাচিং ঝুড়ির মাধ্যমে দুইশো, টোটাল এক হাজার ডিমের ট্রে ইনকিউবেটর। আর এটা হলো পাঁচশো ডিমের ইনকিউবেটর। এখানে চারটা একশো এক ডিমের ট্রে এবং নিচে একটা হ্যাচার জুড়ে দেওয়া হয়েছে। এখানে পূর্ণাঙ্গ স্টিল বডি এবং এক্সএম আঠারো ডাবল সার্কিট ইউজ করা হয়েছে। আমাদের এই ইনকিউবেটরগুলো অত্যন্ত মজবুত এবং দেখতেও বেশ সুন্দর। এছাড়াও এই যে ছোট ইনকিউবেটরটা দেখতেছেন, এটা হলো তিনশো ডিমের ইনকিউবেটর। এখানে দুইশো শ্যাটার এবং একশো হ্যাটসার। এখানেও এক্সএম আঠারো ডাবল সার্কিট ইউজ করা হয়েছে এবং টেম্পারেচার ধরে রাখার জন্য ফুয়েল ফর্ম ইউজ করা হয়েছে।